বিয়া। পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া। আজ ময়নার গায়ে হলুদ কাল ময়নার বিয়া, আজ ময়নার গায়ে হলুদ কাল ময়নার বিয়া। পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া। ময়নার মায়ে কান্দন করন ময়নার গলায় ধরিয়া, ময়নার মায়ে কান্দন করন ময়নার গলায় ধরিয়া, তোমারে যে বিয়া দিয়া তাহমুখে মন করিয়া, তোমারে যে বিয়া দিয়া তাহমুখে মন করিয়া। আজ ময়নার গায়ে হলুদ কাল ময়নার বিয়া, আজ ময়নার গায়ে হলুদ কাল ময়নার বিয়া। পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া।
সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আপনারা দেখলেন একটি বিয়ের অনুষ্ঠান। বিয়ের অনুষ্ঠানের সুন্দর সুন্দর দৃশ্যগুলো অনেক সুন্দর ছিল। এই সিনারিটা অনেক সুন্দর। তো আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আর আমার চ্যানেলটি মূলত ভ্রমণ ভিত্তিক চ্যানেল, আপনারা চাইলে এটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি বিভিন্ন জায়গায় ভ্রমণ করে সেই ভ্রমণ অভিজ্ঞতাগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি এবং গ্রাম্য পরিবেশগুলো বিশেষ করে তুলে ধরার চেষ্টা করি। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর যেনারা অলরেডি চাঁদেরবুড়ো ফ্যামিলির সদস্য হয়েছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত বাই বাই।